বাংলাদেশে যত ধরনের চার আইটেম আছে সব তৈরি করতে পারবেন এই মেশিন দিয়ে, এবং আপনি মাসে আমি বলতে গেলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এটা দিয়ে পারবেন আপনি কফি পারবেন, ক্যাপাচিনো পারবেন, রং চা পারবেন, দুধ চা পারবেন, মালটা চা পারবেন, তারপর হচ্ছে আপনার কাঁচামরিচের চা পারবেন, তেঁতুল চা পারবেন, যত ভাই সেটাও কিন্তু পারবেন ভাই।
গরম দুধ যদি বিক্রি করতে চায় সেটাও পারবে। খুবই চমৎকার, এমনকি দেখেন পুরাটা জার ভরে যাচ্ছে।
ভাই দেখেন দিছিলাম কতটুকু হয়ে গেছে কতখানি,
ক্যাপাচিনো কফি, এটা ফোম টোম দিয়ে দেখেন একশো টাকা কাপ দেন।
এই দেখেন ভাই। এই ডিপ ফ্রায়ারটার মধ্যে যদি আপনি সিঙ্গারা, সমোসা, আলুর চপ, বেগুনি এইগুলো ভাজাভাজি করেন, এগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু হয় কিন্তু ভাই।
সো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি। প্রথমে কিছু কথা বলে নিতে চাই, এই প্রোডাক্টগুলো কাদের জন্য। এক্সপ্রেসো কফি মেকার আসলে রানিং যারা ক্যাফেটেরিয়া বিজনেস করেন কিংবা বিভিন্ন রেস্টুরেন্ট আছে, আপনার এই রেস্টুরেন্টে যে ইনকামটা হচ্ছে কফি, ক্যাপাচিনো কিংবা চা, এই আইটেমটা অ্যাড করার মাধ্যমে একটা ইনকামের নতুন ওয়ে তৈরি করতে চান। পাশাপাশি বেকারত্ব এখন আমাদের দেশে একটা ব্যাধি।
জি
অনেকে আছেন খুব সুন্দর গ্রাজুয়েট সুটেড বুটেড হয়ে গেছেন, বাট একটা চাকরির দেখা মিলছে না, তারা কোনো একটা বিজনেস করতে যাচ্ছেন।
জি
ভাই, আল্লাহ সবচাইতে বেশি বরকত দিয়েছেন ব্যবসায়।
ব্যবসায় জি
আপনি যদি ব্যবসা করতে চান আর খুব অল্প পুঁজিতে যদি আপনি প্রফিটেবল হতে চান, এই প্রোডাক্টটা নিয়ে যদি বিজনেস করেন, আমি এতটুকু বলতে পারি শুধু একটা সঠিক জায়গা নির্বাচন, কিছু টাকা ইনভেস্ট, আর আপনার সৎ সততা আর আপনার পরিশ্রম, এই কয়টা জিনিস মিলিয়ে আপনি হয়ে যেতে পারবেন, বেকারত্ব দূর করতে পারবেন, এমনকি নিজে স্বাবলম্বী হতে পারবেন। হোলসেল বাজার এই শোরুমটাতে তারা এই প্রোডাক্টগুলো বিক্রি করে থাকেন। বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট আমরা দেখিয়েছি, আজকে আমরা এক্সপ্রেসো কফি মেকার দেখাবো। আমাদের সাথে থাকবেন রাশেদ ভাই। রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তারপরে আরো ভালো হয়ে গেলাম বেকারত্ব ভাইদের কথা চিন্তা করে।
আচ্ছা, বেকার ভাই যারা আছে তাদের জন্য নতুন একটা কিছু সন্ধান দিচ্ছি, এটাও একটা খুশি আসলেই।
জি বেকার ভাই যারা হ্যাঁ নতুন একটা সন্ধান দিচ্ছি। জি এটা একটা খুশি, এবং এটা দিয়ে আপনারা যত ধরনের চার আইটেম আছে, কফির আইটেম আছে, সবকিছু করতে পারবেন। ঠিক আছে বাচ্চা ভাই, এখন আমরা প্র্যাকটিক্যালি করে দেখাবো।
ওকে,
প্রথমে একটু রং, হ্যাঁ
প্র্যাকটিক্যালি আমরা কিছু কাজ করে দেখাই, এতে হবে কি আপনাদের ধারণাটা হবে যে আসলে এই মেশিনটা দিয়ে কাজ করা যায় কিনা।
জি জি প্রথমে একটু এই যে পানি নিয়ে নিচ্ছি, পানিটাকে গরম করে নেব।
আচ্ছা রাশেদ ভাই, ব্যবসা শুরু করার আগে সর্বপ্রথম তো পানি স্টোরেজ করে নিতে হবে।
জি পানি স্টোরেজ প্রথমত এই মেশিনটা ইউজের জন্য পানি স্টোরেজ করতে হবে, প্লাস হচ্ছে এটা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে চল্লিশ মিনিট হিট দিতে হবে।
কতক্ষণ হিট দিয়ে নিতে হবে?
হিট দিলে হচ্ছে আপনার এখানে টেম্পারেচার মিটারটা, হ্যাঁ প্রেশারটা উপরের দিকে উঠে যাবে।
প্রেসার উঠে যাবে, তারপরে এটা থেকে স্টিমটা আমরা ব্যবহার করতে পারবো।
তারপর হচ্ছে হ্যাঁ স্টিমটা ব্যবহার করে এটার কাজ হচ্ছে জাস্ট আমাদেরকে লাড়ার যে কাজটা এটা দিবে আর কি এটাতে।
ওকে, নাড়া কিংবা গরম করা।
জি হ্যাঁ গরম করা, এই যে দেখেন গরম করে নিচ্ছি আমরা এখন।
এই যে দেখেন, দেখেন ধোঁয়া উঠতেছে,
এই দেখেন ভাই কত সুন্দর ধোয়া উঠতেছে। জি দেখেন এটা এখন গরম করে নিলাম। এখন আমরা রং চাটা করে দেখাবো ভাই প্র্যাকটিক্যালি।
দেখেন। এটাই যদি গ্যাসের চুলায় বলতেন কাস্টমারকে বলা লাগতো ভাই দশটা মিনিট সময় দেন, বাট এখানে দশটা সেকেন্ডও লাগবে না।
দশ মিনিট ওয়েট করেন আপনার। জি জি এই যে দেখেন প্রথমত রং চার যেহেতু চিনি দিতে হবে বেশি বেশি, প্লাস হচ্ছে আপনার এই যে পাতিটা দিয়ে দিতে হবে, এই যে কাঁচা পাতিটা দিয়ে দিলে হ্যাঁ টি ব্যাগটাও ইউজ করতে পারবেন কিন্তু।
Let's do it, চলেন আমরা দেখাই। হুম, কাঁচা পাতি দিয়ে কেউ যদি চান টি ব্যাগেও করে দিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর, এই দেখেন ভাই কালার ছাড়তেছে ভাই।
এই যে দেখেন গাঢ় লিকার চলে আসতেছে।
ভাই কি কালার ছিল এখন কি কালার হয়ে গেছে দেখেন তো।
আর টক বগানো গরম যারে বলে আর কি।
জি, সেই গরমটাই এটা এটা দিয়ে হবে ভাই। এই দেখেন এখন একটু এটা সেকে নেবেন, একবারে রং চা হয়ে গেছে কিন্তু রেডি রং চা।
দেখেন এইটা যদি থাকে, অনেকেই কিন্তু আছে একটু কম হিটও খাইতে পছন্দ করে, তাদেরকে আপনি কম হিটের চাও প্রোভাইড করতে পারবেন,
জি, প্রোভাইড করতে পারেন ভাই। এই চাটা যদি আমরা কেতলি এবং গ্যাসের চুলা দিয়ে ইউজ করতে আর কি তৈরি করতে যেতাম, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট সময় লাগতো।
বাট এখানে দশ সেকেন্ড।
বাট আপনার কিন্তু এখানে সময়টা বাঁচাবে, প্লাস হচ্ছে আপনি দেখেন কতটুকু পানি দিলাম বাট কয় কাপ চা হয়ে গেল। এই চাটা যদি আপনার কাছে কাস্টমারের কাছে বিক্রিও না করতে পারেন, যদি রেখে দেন পাঁচ মিনিট পর আবার এটা গরম করে আবার বিক্রি করতে পারবেন। এই রং চাটার মধ্যে ধরেন আমি একটু ওই যে ইয়া লেবু দিয়ে দিচ্ছি, বা আমার এখানে হচ্ছে ইয়াটা নাই, ওই যে যেটাকে হচ্ছে আদাটা বলে, আদাটা দিয়ে দিলে রং চাটা কিন্তু আরো টেস্টিং হবে।
হ্যাঁ হ্যাঁ, ইভেন এখানেই যদি আমরা এখন মালটা দেই, এটা হয়ে যাবে মালটার চা।
জি, এই যে ধরেন এটার মধ্যে জি তেঁতুল চা,
এখানে যদি আমরা তেঁতুল দেই, এটা হয়ে যাবে তেঁতুল চা। এখানে মরিচ তেঁতুল সবকিছু দিয়ে মামা স্পেশাল চা, কত কিছু কত জায়গায় খাওয়া যায়।
জি ভাই এটা দিয়ে পারবেন আপনি কফি পারবেন, ক্যাপাচিনো পারবেন, রং চা পারবেন, দুধ চা পারবেন, মালটা চা পারবেন, তারপর হচ্ছে আপনার কাঁচামরিচের চা পারবেন, তেঁতুল চা পারবেন, যত ভাই সেটাও কিন্তু পারবেন ভাই।
গরম দুধ যদি বিক্রি করতে চায় সেটাও পারবে।
বাংলাদেশে যত ধরনের চার আইটেম আছে সব তৈরি করতে পারবেন এই মেশিন দিয়ে, এবং আপনি মাসে আমি বলতে গেলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। প্লাস হচ্ছে সাত রঙের চা খেতে কিন্তু আমরা সিলেটেও যাই, বাট আপনার কাছে যদি এর একটা মেশিন থাকে আপনার এলাকার লোকদেরকেও সাত রঙের চাটা করে খাওয়াতে পারবেন কিন্তু।
হ্যাঁ আচ্ছা, এরপরে তাইলে আমরা, আপনি তো রং চা করে দেখাই ফেলছেন, এখন এটা আমরা দুধ চা করি।
জি ধরেন এই যে আমি এটার মধ্যে রং চা করলাম না, এটার মধ্যে দেখেন এই যে দুধ দিয়ে দিব, এখন দুধ চা হয়ে যাবে।
চলেন কন্ডেন্স মিল্ক দিয়ে করি, কন্ডেন্সড মিল্ক দিয়ে দেই, এটা দিয়ে আমরা দুধ চা করে দেখাই।
জি, কন্ডেন্স মিল্কটা দিয়ে দিবেন। জি দেখেন দুধ চাটা হয়ে যাবে এখন। এই দেখেন দুধ চায় কিন্তু আরেকটা বিশেষত্ব আছে ভাই, বিশেষত্বটা কি, এটা দেওয়া যত নাড়া দিবেন তত কিন্তু মজা হবে।
হ্যাঁ, যত নাড়া তত মজা।
দেখেন কালারটা কত সুন্দর আইসা পড়ছে ভাই, দেখছেন?
এই দেখেন, ইভেন এটা দেখেন কি সুন্দর ফোম আসছে, দেখতেও খুব সুন্দর লাগতেছে, পারফেক্ট মিক্সচার যেটাকে বলে আর কি।
জি এই ভাই, জি এই দেখেন কত সুন্দর হয়েছে চাটা, দেখা দেই
দেখেন আমরা প্রত্যেকটা চা আসলে করা যাবে কিনা, আমরা প্রফেশনাল না, বাট আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কিংবা আপনাদেরকে বলে দিচ্ছি যে করা যায়, দেখাই দিচ্ছি।
ভাই। এটার শিখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। জি ভাই, এই এই চাটা যদি আপনি এই মেশিন দিয়ে তৈরি করেন, আমি বলতে পারবো যদি আপনি যেখানেই বিক্রি করেন নর্মালি দশ টাকা বিক্রি করতে পারবেন কিন্তু, কারণ এই মেশিনটা যেই চাটা এত চা মজা অন্য কোনো মেশিনে হবে না আর কি, এই মেশিন দিয়ে যতটা মজা হবে ভাই।
ওকে, আচ্ছা এবার আমরা কফি দেখাই। এই মেশিনের প্রধান যে আকর্ষণ, যে এটা দিয়ে কফিটা কেমন হয়।
জি জি কফিটা এখন, জি এই যে কফিটা এখন করে দেখা দিব, আগে একটু এটা ওয়াশ করে নিচ্ছি।
দেখেন এখানে কিন্তু পনির রাখা ছিল, কেউ যদি পনিরের চা করতে চাইতেন সেটাও এটা দিয়ে সম্ভব।
দেখেন জি পনিরের চাও করতে পারবেন, জি সম্ভব।
কেউ আপনারা এখন বিভিন্ন ধরনের চায় ম্যাটেরিয়ালস আসতেছে, এগুলো দিয়ে আপনাকে চাকে কত স্পেশাল করবেন এটা আপনার, বাট হাতিয়ার আমাদের।
জি এ দেখেন ভাই আপনি কিভাবে কিভাবে লাভবান হবেন সেটাও এখন প্র্যাকটিক্যালি দেখাই দিব। প্রথমত আল্লাহর দান পানি নিয়ে নেবেন, এই যে আমি হ্যাঁ কফি দিয়ে হিসাব করে দেখাবো।
আমরা কফি দিয়ে হিসাব করে দেখাই।
ধরেন এখানে আল্লাহর দান পানি নিয়ে নিলাম ভাই, এটা তো টাকা দিয়ে কিনতে হলো না, বাট হ্যাঁ তাও এক টাকা ধরেন, দশ টাকার দুধ ধরেন, এই যে দুধটা দিয়ে দিব, দেখছেন।
দাও এক টাকা ধরলাম যান। ওকে,
তারপর হচ্ছে আমরা এই যে কফিটা ধরেন বিশ টাকার কফি দিয়ে দিব, এই যে কফিটা হচ্ছে আমরা এখন দিয়ে দিব, এই যে কফিটা দিয়ে দিলাম।
হুম,
দেন হচ্ছে কি আমরা এখন চিনি দিয়ে দিব ভাই।
ওকে,
এই যে ধরেন কফি দিলাম বিশ টাকার, দুধ দিলাম দশ টাকার, বিশ তিরিশ টাকা, আর ধরেন চিনি দিলাম আরো দশ টাকার, হ্যাঁ চল্লিশ টাকা, এবং আল্লাহ দেন পানি, হ্যাঁ পঞ্চাশ টাকা ধরেন।
হুম, চল্লিশ টাকা। আমার সারাদিনের দোকান খরচ বেতন সহ পঞ্চাশ টাকা খরচ উঠে আসবে তো?
এখানে দেখেন পঞ্চাশ টাকা ভাই খরচ ওঠে, মানে এটা দিক চোর ডাবল লাভ হবে ভাই। দেখেন আমি প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি, হ্যাঁ চার ডাবল লাভ হবে ভাই।
ওকে, চার ডবল লাভ হবে,
আমি আমি কিন্তু প্রফেশনাল না ভাই, তারপরও ভিউয়ারদেরকে করে দেখা দিচ্ছি।
বাড়তেছে কিন্তু,
এই যে দেখেন ভাই কিভাবে ফোনটা হয়।
ফ্লেভার ছড়াইছে, খুবই চমৎকার,
হ্যাঁ ভাই গ্যারান যেটা আসতেছে না ভাই,
খুবই চমৎকার। এমনকি দেখেন পুরাটা জার ভরে যাচ্ছে।
ভাই দেখেন দিছিলাম কতটুকু হয়ে গেছে কতখানি।
ক্যাপাচিনো কফি, এটা ফোম টোম দিয়ে দেখেন একশো টাকা কাপ।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই একশো টাকা না বিক্রি করেন আপনি, যদি নর্মালি দেখা যাচ্ছে যে একটু ডেকোরেশন করে দেন, এখন বিক্রি করা যাবে পঞ্চাশ টাকা। আবার এই যে দুই ফোঁটা যদি আবার একটু আপনি ইয়ে দিয়ে দেন, কফি দিয়ে দেন, এখন হয়ে গেছে এটার দাম নব্বই টাকা ভাই, নব্বই টাকা।
ইয়েস,
তারপর আমরা নব্বই টাকা ধরবো না, আপনি যদি টঙের দোকানেও এটা ইয়া করেন, বিজনেস করেন, এটা ষাট ষাট টাকা নর্মালি ধরেন।
ষাট সত্তর টাকা,
আর এখানে কয় কাপ আছে ভাই দেখেন তো, চার কাপ।
আরো চার কাপ হবে
আর আমার এখানে খরচ হয়েছে কত, মাত্র পঞ্চাশ টাকা খরচ হয়েছে এখানে দুইশো চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা, চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ টাকা।
তার মধ্যে হচ্ছে একশো নব্বই টাকায় কিন্তু লাভ ভাই, ঠিক আছে, একশো নব্বই টাকায় লাভ।
ইয়েস,
এখন বেকারত্ব আপনারা ঘরে বসে না থেকে, আমি বলবো এখন বর্তমান যুগে এগুলো হচ্ছে স্মার্ট বিজনেস বললে চলে। অনেক ইয়াং জেনারেশনরা এই বিজনেসটা করতেছে কিন্তু।
এলাকা ভিত্তিক একটা জায়গা নির্বাচন করে বসতে পারলে হইলো।
জি বুঝতে পারলে হতো।
আচ্ছা, এখানে সাব স্যান্ডউইচ দেখতে পাচ্ছি, এগুলো করছেন কিসে আপনারা?
জি ভাই, ধরেন কফি মেকারের পাশাপাশি যদি একটা চাপ স্যান্ডউইচ রাখেন, হ্যাঁ নতুন আইটেম, হ্যাঁ আর প্লাস জি আর প্লাস হচ্ছে আপনার যদি একটা ডিপ ফ্রায়ার থাকে, তাহলে ধরেন একসাথে পাঁচটা বন্ধু আমরা ঘুরতে গেছি এক জায়গায়, কফিটা খেতে ভালো লাগতেছে না দুইজনের, তারা যদি চায় যে আপনার রেস্টুরেন্টের আইটেম খাবে, হ্যাঁ চাপ দেন মামা, তাহলে এটাও কিন্তু বিক্রি করলে আপনার কিন্তু প্রফিট হবে ভালো।
নতুন আইটেম সাব স্যান্ডউইচের জন্য স্যান্ডউইচ মেকার, ডিপ ফ্রায়ার থাকে। হ্যাঁ হ্যাঁ, আর আমাকে দুটা সাব দেন মামা। ওকে, তো ভাই এখানে আমার দুটো সিঙ্গারা দেন, একটা ফ্রেঞ্চ ফ্রাই দেন।
জি ভাই সিঙ্গারা দিলে এই ডিপ ফ্রায়ারটার মধ্যে যদি আপনি সিঙ্গারা, সমোসা, আলুর চপ, বেগুনি এইগুলো ভাজাভাজি করেন, এগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু হয় কিন্তু ভাই। এবং কি আপনি যখন বিসমিল্লাহ করে প্রথম বিজনেসটা শুরু করবেন, আশা করি সবাইকে ভালো জিনিসটা খাওয়াবেন, কেননা ভালো জিনিস খাওয়ালে আল্লাহ পাকও খুশি হবে, এবং কি আপনার দোকানে নিত্যদিনের কাস্টমার পাবেন কিন্তু, আপনি নিত্যদিন কাস্টমার পাবেন।
আচ্ছা, আপনাদের এখানে চার রকমের মেশিন আছে, আমাদের জন্য ব্যবসা করার আসলে কোনটা ভালো হবে, কোনটা নিয়ে শুরু করবো একটু বলেন তো ভাই।
জি ভাই, ভাই বাঙালিরা সবসময় ভালো ড্রেস কিনি এবং ভালো জিনিসটাই সবসময় কিন্তু চয়েস করি, এই জন্য চার বাজারে কিন্তু এইগুলাই বিক্রি হচ্ছে। চার ধরনের চারটা কফি মেকার রাখছি, এর মধ্যে বেস্ট যেটা হবে এটাই ভিউয়ার্সদেরকে সাজেস্ট করবো। প্লাস যাদের একটু বাজেট কম, বাজেট প্রথমলি একটু ইয়া করে শুরু করতে যাচ্ছে, তাদের জন্য কম বাজেটেরও কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা চলেন আমরা বাজেট শুনি, ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিবেন।
জি এই যে বাজেট, হ্যাঁ এটা হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা শুধু এসপ্রেসো কফি মেকার, এটার লিটার হচ্ছে আপনার বারো লিটার ট্যাঙ্কি।
হুম, এটা কোনো গ্যারান্টি নেই।
এটার হ্যাঁ এটার কোনো গ্যারান্টি নেই, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
দাম কত? আচ্ছা, এর পরেরটা?
জি পরে যেটা আছে ব্ল্যাক ডায়মন্ড শুধু, এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম,
এটার হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে শুধু।
গ্যারান্টি আছে?
হ্যাঁ এটার not not guarantee, just পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে
প্লাস হচ্ছে এটার আপনার পানির লিটারটা হচ্ছে পনেরো লিটার পানির ট্যাঙ্কি, আর এটা হচ্ছে বিশ লিটার, যেটা হচ্ছে black diamond gold plus nano coating করা আছে, plus Thai temperature made in তাইওয়ানের টেম্পারেচার মিটার লাগানো আছে।
ওকে, হুম, এটা গ্যারান্টি
এটার এক বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এটার এটার দাম থাকবে মাত্র হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা।
দাম কত এটার? আচ্ছা,
এবং যেটা কিনা আমার চয়েস এবং ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, এটার মধ্যে হচ্ছে আপনার কার্বন কোটেড করা আছে, গ্লাস কোটেড করা আছে, প্লাস হচ্ছে ফ্রিজের মধ্যে যে ফোমগুলো থাকে ওটা দিয়ে কোটেড করা আছে ভিতরে, এবং সম্পূর্ণ বডিটা স্টেনলেস স্টিল, বারো বিশ বছরও জং মরিচা আসার কোনো ভয় নেই কিন্তু ভাই। এটার পাঁচ বছর সাত বছর পাবেন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, তিন বছর পাবেন কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ধামাকা অফার দিয়ে এক সপ্তাহের একটা অফার থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
যেহেতু ভাই ব্যবসা, আসলে যেটা গ্যারান্টি আছে এটা নিয়ে এটাই ভালো।
জি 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 গ্যারান্টি নেওয়াটাই ভালো। বিশেষ করে কি আপনি ধরেন এর একটা মেশিন বারো তেরো হাজার পনেরো হাজার দিয়ে কিনলেন, কিন্তু কেনার পরে যদি কিছুদিন বা এক মাস পর বা দুই মাস পর নষ্ট হয়ে যায় আপনার অনেক লস কিন্তু।
হুম ভাই একদিন বন্ধ থাকলে তো আমার তিন চার লস।
সেক্ষেত্রে আপনি একটা ভালো মেশিন নিলে, এসপ্রেসো ম্যাক্সটা নিলে আমি আশা করি না আপনার বিশ বছরের মধ্যে এটা সার্ভিস করানো লাগবে।
আচ্ছা, ওয়েফাল মেকার কিংবা যদি স্যান্ডউইচ মেকার বলি, এটার কত দাম?
জি, এটার দাম থাকবে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এটার দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, যেটা নিয়ামা জাপানিজ ব্র্যান্ড।
মানে বিজনেস স্টার্ট করার জন্য সবগুলো আইটেমই কিন্তু হোলসেল বাজারে আছে।
জি, হোলসেল বাজারে পাবেন। প্লাস আরেকটা কথা বলি বাচ্চা ভাই, আরেকটা কথা হচ্ছে বাজারে আপনি অনেকের কফি মেকার রেট পাবেন, অনেক ধরনের কফি মেকার পাবেন, লাল কালার পাবেন, সবুজ কালার পাবেন, অনেক নামে পাবেন।
হুম
জাস্ট আপনি বাজারে আসেন, আমার দোকানে আসেন, দেখে শুনে যাচাই করে আপনার যেইটা পছন্দ হবে আমি বলবো সেইটা নেন। আরো দশ দোকান দেখে আমার কাছ থেকে আইসা যেটা ভালো লাগবে আপনি ওটা নেন। কেননা আপনি বাজার থেকে যেখান থেকে কিনেন, এই যে ব্ল্যাক ডায়মন্ড একটা ম্যাক্স একটা কোম্পানির প্রোডাক্ট কিনেন, আপনি অন্তত পক্ষে জিতবেন এবং স্যাটিসফাই হবেন। কেননা বাজারে অনেক ধরনের ভুয়া কফি মেকার পাওয়া যায়, বাট আপনি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে আপনাকে প্রতারিত হতে হবে না।
আচ্ছা
যেখান থেকে নেবেন আমি বলবো যে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সটা আপনি নেন, অন্তত পক্ষে ঠকবেন না।
আচ্ছা, এবার কথা হচ্ছে কেউ যদি একটা কফি মেকার আপনার কাছ থেকে নেয়, একটা স্যান্ডউইচ মেকার নেয়, তারপর একটা ডিপ ফ্রায়ার নেয়, এই আইটেমগুলো একসাথে নিলে আপনার কাছ থেকে আরো কোনো সুবিধা পাওয়া যাবে কিনা?
জি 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 আরও এক্সট্রা সুবিধা পাবে, সেটা আমাদের দোকানে আসলে আলোচনা সাপেক্ষে আমি বলে দিব। প্লাস হচ্ছে রেস্টুরেন্ট শুরু ক্ষেত্রে শেষ পর্যন্ত যত ধরনের আইটেম লাগবে সব আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই এই নাম্বারটায় ফোন দিলে আমাকে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, দেখে প্রোডাক্টটা ভিডিও কলের মাধ্যমে দেখে এবং চালানটা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি?
প্লাস আমি বলবো যে যারা পারবেন আমার দোকানে আসেন, চারটা কোয়ালিটি আছে, দেখে শুনে বুঝে নিয়ে যান। এবং এটার মিটারটা হচ্ছে হ্যাক্সো মেড ইন কোরিয়া, এই যে লেখা থাকবে, যে এগুলা দেখে নেবেন।
ওকে, এগুলো দেখে নেবেন। আচ্ছা, সরাসরি আসতে চাইলে, আচ্ছা ঢাকার বাইরে কুরিয়ার করেন না কিছু টাকা বুকিং করলে?
এবং কি জি ঢাকার বাইরে হচ্ছে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। সারা বাংলাদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ওইখানে বসে নিতে পারবেন কিন্তু।
সরাসরি আসলে new market city complex Biswas builders মার্কেটের নিচতলায় দোকান তেরো চোদ্দ, কাঁচা বাজারের ঠিক অপোজিটে বিল্ডিং এ হোলসেল বাজারে চলে আসবেন।
জি
আর স্পেশালি রাশেদ ভাই,
ভাই, এটা ট্যাঙ্কির ওয়াটার ট্যাঙ্কিটা বলা হয় না, এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্কি হচ্ছে বিশ লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ
এবং কি এটার দাম বেশি হওয়ার কারণটা তো ভিউয়ার্সরা জানতে চাইবে অবশ্যই, এটাই কারেক্টলি।
হ্যাঁ হ্যাঁ ইটালিয়ান কয়েল থাকবে।
হ্যাঁ, ইটালিয়ান এ গ্রেডের কয়েল থাকবে এবং কি এইগুলোর মধ্যে বি গ্রেডের কয়েল। সেক্ষেত্রে এটার মধ্যে যে প্রেশারটা হবে, প্রেশারটা না হলে কিন্তু আপনার কফিটা, দুধ চাটা, রং চাটা ওরকম ভালো এবং মজাদার হবে না কিন্তু।
ওকে
সেক্ষেত্রে যদি আপনি এই গ্রেডের এই কয়েলটা নেন এবং হ্যাক্সো যেটা মিটারে লেখাই থাকবে মেড ইন কোরিয়ান, এটা নিলে আপনার প্রেশারটা ভালো পাবেন, প্লাস ভিতরে যে কোটেডটা, কোটেডগুলো কিন্তু ভালো পাবেন কিন্তু।
ওকে, তো ভালো মানের প্রোডাক্টের সন্ধান আমরা দিয়ে দিয়েছি। এবার ইন্টেলেক্ট খাটিয়ে আপনি নিয়ে নেন কোনটা আপনার ভাল লাগে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ।